মানুষে মানুষের এরকম নির্যাতন করে না, একটা মুসলমান আর একজন মুসলমানের এরকম করে না, ওরা যেটি করে এটা মুখে প্রকাশ করতে পারুম না। উলঙ্গ কইরা আপনারা মনে করেন উর কইরা দেখে পিছনে দিয়ে কিছু লুকাইছি নি, পায়খানা তো চেক করে মহিলা করে প্রস্রাবের রাস্তা।
বাংলাদেশে খালি বাংলাদেশ এম্বাসি যায় না, আর প্রতি এম্বাসি প্রতি মাসে যাইতেছে। আমার বাংলাদেশ এম্বাসি যায় না কিসের লাগিয়ে? ইমিগ্রেশন ভয় পায় না কিছু ভয় পায় না মানুষের ভয় পায়। এই 6টা মাস খাটলাম আমরা আইতে হুদি হুদি।
এখন আপনারা তো যাই হোক আজকে আসলেন কোনো না কোনোভাবে, আর কি পরিমাণ বাংলাদেশি এখানে আছে?
অনেক অনেক বাংলাদেশে আছে ভাই, কেউ পাসপোর্ট নাই আইতে পারবো না নাই, কেউ বেশি টাকা নাই আইতে পারবো না নাই, কেউ যোগাযোগ করবে দেয় না তো ফোন দেওয়ার করবে না।
টিকিট কি আজকে নিজে কাটিয়ে আসছেন?
হ্যাঁ, নিজেরই কাটতে আছে, আমার বসে কাটতে আছে টিকিট। এম্বাসি ওরা কেউ যোগাযোগ করবে দেয় না ডাইরেক্ট। আমি যদি আপনি ফোন দেখো ভাই আমার টিকিট কাটতে দাও, কোনো কাজ নাই, কথাগুলি ফিটে। আর ভাই কোনো উলঙ্গ হইরে না আগে উলঙ্গ হইরে চেক করে সব। এরকম কোনো এই পৃথিবীতে কোনো রাষ্ট্রে নাই এরকম দেওয়া। একটা পোশাক দেখালে একটা পোশাক দেয়, একটা পোশাক খালি একটা পোশাক দিয়ে নাইতে হবে, একটা পোশাক গায়ে দিতে হবে।
ওরা করে কি, এই ওর কোম্পানির নামে ভিসা করে, কাজ দেয় না, ছাইরা দেয়, লোক ধরা খেলে লোকের কোনো খোঁজ খবর নেয় না। এই
আপনাদের ওখানে কেমন কষ্ট হতো, তারা নির্যাতন কি করতো?
আমরা কোনো মানুষে মানুষের এরকম নির্যাতন করে না, একটা মুসলমান আর একজন মুসলমানের এরকম করে না, ওরা যেটি করে।
আমাদের বাংলাদেশ এম্বাসি যায় না, অনেক লেটে যায়।
আমার বাড়ি চাঁদপুর,
ইন্দোনেশিয়া, মেমা, পাকিস্তান এদের এম্বাসি 15 দিন পর পর যায়, 1 মাস পর পর যায়, হ্যাঁ, যায় তাদেরকে নিয়ে আসে।
9 নম্বর। আমি 18 বছর ছিলাম মালয়েশিয়া, 2007 এপ্রিলের 15 তারিখে
হ্যাঁ, আমাদের মেন সমস্যা হচ্ছে আমাদের এম্বাসি যায় না, হ্যাঁ, অনেক লেটে যায়, 5 মাস 6 মাস পরে যায়।
আমার পাসপোর্ট ভিসা এক সপ্তাহ পরে বইটা গেছিল। আমার যে বছরে আমি টাকা দিছি, মেডিকেল করছে, প্রসেসিং এ দেরি হয়েছে, প্রসেসিং এ দেরি হলে এক সপ্তাহ পর মেডিকেলের টাকা জমা হয়েছে, রেডি টাকা জমা হয়েছে আমার।
ওখানে হাজার হাজার বাঙালি প্রতারিত। হ্যাঁ, পাসপোর্ট ভিসা সমস্ত কিছু আছে, তারপরেও দেশে পাঠায় না। আমাদের বাংলাদেশ এম্বাসি যায় না। হ্যাঁ, আমি ওখানে ক্যাম্পে ছিলাম 70 দিন, আমার পাসপোর্ট আছে, ভিসা আছে, সব কিছু আছে।
পাসপোর্ট ভিসা থাকার পরে ধরলো কেন আপনাদেরকে?
নাম্বার চালা, কাজ চালা। আমার কাজটা ছিল কেএলএ, আমি করছি আইসা কন্তানি, এটাই আমার চালা।
বাংলাদেশ গভর্নমেন্ট
সুরাত ছিল আমার কাছে, কোম্পানির কাছে সুরাত নিচ্ছি, সুরাত ছিল, তারপরেও আমাকে ছাড়ে নাই।
আর আপনাদের মতো আর কতজন জেলে আছে এখানে জানেন?
আমাদের মতো হাজার হাজার বাঙালি প্রতারিত, এরকম জেলে হাজার হাজার মানুষ। আপনারা যদি ওখানে যান একজন, যা খবর নেন, দেখতে পারবেন কি অবস্থা। বাংলাদেশ এম্বাসি যায় না, আমাদের বাংলাদেশ এম্বাসি সবচাইতে স্লো কাজ করে মালয়েশিয়ার জেলখানায়। এরা যায় না, একদমই যায় না। মাস 6 মাস পর 7 মাস পর একবার যায়। ইন্ডিয়া, পাকিস্তান, নেপাল এদের এম্বাসি 15 দিন পর পর যায়। হ্যাঁ, যায় তাদেরকে নিয়ে আসে, মাসের ভিতর 2টা ফ্লাইট দেয়। আমাদের বাংলাদেশিদের মাসে 3টা, 3 মাস 2 মাস পর পর একটা করে ফ্লাইট হয়।
এই যে দেখেন আমার পাসপোর্ট আছে, ভিসা আছে, পাসপোর্ট আছে, ভিসা আছে। আমি 2023-এ বাড়ি
হ্যাঁ, আমি আমার জেল খাটা শেষ হওয়ার পরে আমি কেন 76 দিন থাকবো দেশে?
এই যে আমার ভিসা।
আচ্ছা, আজকে মালয়েশিয়া থেকে হচ্ছে যে মোট 34 জন ফিরেছে। এই ফিরে আসা কর্মীদের তথ্যগুলো আগে আমরা জানতে পেরেছিলাম। তো তাদেরকে হচ্ছে বিমানবন্দরে ব্র্যাক মাইগ্রেশন প্রোগ্রাম পক্ষ থেকে হচ্ছে যে আমরা প্রত্যেকজনকে গাড়ি ভাড়া প্রদান করেছি, যাতে তারা নিরাপদে তাদের গন্তব্যে পৌঁছাতে পারে। কারণ আপনারা জানেন যে দীর্ঘ সময় এরা জেলে থাকার কারণে এরা হচ্ছে যে তাদের কাছে অনেকের কাছে মানে যাওয়ার ভাড়াটুকু নাই, সেটা দিচ্ছি। আমরা তাৎক্ষণিক খাবার সহায়তা করেছি এবং পরবর্তীতে ব্র্যাকের যে আমাদের জেলা পর্যায়ে যে অফিস আছে সেটার মাধ্যমে আমরা তাদেরকে রিইন্টিগ্রেশন সহায়তা বা পুনর্বাসনের জন্য আমরা কাজ করব। অনেকে বৈধভাবে গিয়েছিল, লাস্ট আমাদের যে কলিং ছিল সে কলিংয়ের শেষের দিকে, এবং তারা বলছে যে তাদেরকে সাপ্লাই কোম্পানিতে দেওয়া হয়েছে, যে কোম্পানির মাধ্যমে গিয়েছিল তারা তার ভিসা এক্সটেনশন করে নাই, যথাযথ কাজ দিতে পারে নাই, বিধায় তাদেরকে তারা ওখান থেকে অন্যত্র চলে যায় এবং বাধ্য হয়ে যেতে হয়েছিল এবং সেখান থেকে তাদেরকে ওই দেশের পুলিশ আইন শৃঙ্খলা বাহিনী ধরে তাদেরকে ফেরত পাঠায়। এখন সেখানে দীর্ঘদিন থেকে মালয়েশিয়ায় একটা ইতে আছে যে তারা দীর্ঘদিন থেকে ওই মানে ডেপুটেশন ক্যাম্পে ছিল এবং মালয়েশিয়ার ইয়ে হচ্ছে যে তাদেরকে নিজের টিকিট কেটে আসতে হয় এবং তারা তাদের পরিবার কাছে মানে পরিবারের মাধ্যমে টাকা নিয়ে তারপরে তারা টিকিট কেটে দেশে ফিরেছেন।
ওই দেশে ইমিগ্রেশন জিজ্ঞাসা করে যে কোন দেশি, যদি বলি বাংলাদেশি, বাংলাদেশি হইলে আরো মারে।
এটাই আমার শালা, তাম্পাত শালা, মানে আমার কি এক ডিস্ট্রিক্টের সিলেটের পাসপোর্ট কাজ করতে গেছি ঢাকা, পাসপোর্ট থাকা শর্ত আমি এখন দেশে আসতে হলো। আমার অপরাধ, আমি এক জায়গা পাসপোর্ট হয়েছে কেএলআর কাজ করছি কুয়ান্তান, এত দূর শালা, আমার পাসপোর্ট থাকা শর্ত আমি আজকে দেশে ফিরে আসতে হলে জেল খাইটা 10 মাস।
কয়দিন ছিলেন জেলে?
5 মাস।
তো ভিসা থাকার পরেও ধরা পড়লেন কেন বা কেন?
এই তাম্পাত চালা চালা তাম্পাত।
আমাদের যে সেখানে হাই কমিশন আছে, তারা আপনাদের খোঁজ খবর নিতে যায় নাই?
কোনো খোঁজ খবর নেই নাই, হাই কমিশনের কোনো খোঁজ খবর নেই নাই।
একটু বলেন তো, ছেলেকে বিদেশ পাঠাছিলেন কিভাবে, টাকা পয়সা কেমনে জোগাড় করছিলেন?
টাকা পয়সা জমি জমা কিছু আসেনি, তা বেচে কিনে তারপরে আমি পাঠাইছি।
কয় মাস আগে পাঠাইছিলেন?
পাঠাইছি 12-14 মাসের মতো হয়েছে।
এর মধ্যে 6 মাস জেলে গেছে।
হ্যাঁ, 6 মাস জেলে গেছে। এখন তো নিরুপায়, এখন কিছু নাই আমার। এরপরে এইদিকে আরো দালাল বাটপারে 4-5 লক্ষ টাকা দেওয়া উদ্ধার করছি।
আবার আবার টাকাও লাগে।
হ্যাঁ, এইদিকে আরো 1 লক্ষ টাকা দিছি, দেওয়া উদ্ধার করছি। এমবিসির মধ্যে 1 লক্ষ টাকা দিছি।
ভাই এখন বলা যাবে না, এখন ভিতর থেকে কান্না দিচ্ছে।
তা আপনার ছেলের এত এত অল্প বয়স না দেখি?
হ্যাঁ, বয়স কম। ফোন দেন, ফোন দিতে কও।
উনি কে?
আমগো লাগেনি আরেকজন।
কোন জায়গায় জেলে? 3 মাস।
3 মাস। কতদিন আগে আপনি গিয়েছিলেন?
3 মাস আগে গিয়েছিলাম।
তো তোমরা
3 মাস ছিলাম জেলে।
আপনি সৌদি আরব, মালয়েশিয়াতে গেছিলেন কবে?
23 সালে।
জি, 23 সালে।
23 সালে গেছিলাম।
জেলে ছিলেন কয়দিন?
3 মাস। জেলে
কারণটা কি? জেলের কারণটা কি? কেন জেলে নিছে?
অবৈধ ছিলাম এজন্য।
ভিসা ছিল না?
না, ভিসা ছিল না এজন্য।
আপনি কি খুব অল্প বয়সে গেছিলেন মালয়েশিয়াতে?
হ্যাঁ হ্যাঁ, অল্প বয়সে গেছিলাম।
3 মাস পরে আজকে যে আসলেন, টিকিট কারা ব্যবস্থা করছে, কিভাবে আসছেন?
টিকিট ব্যবস্থা করছে, আমাকে ফর্ম ফিল আপ করাইতে হয়েছে। পরে গিয়া বাসার নাম্বার দিছিলাম, পরে বাসা থেকে টিকিটের টাকা দিয়ে দিছে, পরে টিকিট কেটে পাঠাইছে।
আপনার সাথে যারা আসছে অনেকে বললো যে ওইখানে জেলে বিভিন্ন ঘটনা নির্যাতনের কথা। আসলে আপনাদের উপর কেমন নির্যাতন হতো বা জেলে কেমন ছিলেন?
জেলে ওই জায়গার অবস্থা অনেক খারাপ। বাংলাদেশে ওই দেশে ইমিগ্রেশন জিজ্ঞাসা করে যে কোন দেশি, যদি বলি বাংলাদেশি, বাংলাদেশি হইলে আরো মারে, আমাদেরকে মারধর করে, থাপড় দেয়।
কি কারণে জেলে যাইতে হইলো, কি হয়েছিল?
এদের ব্যবস্থা অনেক খারাপ, যেমন টাকা দিয়ে ভিসা পাওয়া যাচ্ছে না, আবার টাকা দিলে ভিসা নিয়ে ঘুরায়, ভিসা দেয় না, দেয় অনেক টাকা, 10,000 রিঙ্গিত চায়, সেটাও সমস্যা না, দিতে রাজি আছি, তারপরেও ভিসা দেয় না। পরে যখন ইমিগ্রেশনে হাতে ধরা খাই, 6 মাস জেল দিছে, আমি মেনে নিলাম আমার অপরাধ, আমার 6 মাস জেল দিছে, মেনে নিছি আমি। 4 মাস কিসের জন্য আমার ক্যাম্পে রাখলো, এটার ব্যাখ্যা কি? একটা রুমের ভিতরে 65 জন লোক থাকে, একটা বাথরুম থাকে, একটা পানির কল থাকে, কেমনে চলে? এর ভিতরে পানিটাও আবার খারাপ, হাতে সব ঘা গাতর হয়ে, শরীরের ভিতরে ঘা গাতর হয়ে সব মানুষের অবস্থা বিদিগিস্তি।
আপনাদেরকে দেখতে আমাদের হাই কমিশনের লোক যায় না?
হাই কমিশনের লোক কেমনে যাবে? হাই কমিশনের লোক যায় 3 মাস অন্তর, শুনতেছি 3 মাস অন্তর যায়, আমি তো ওখানে 4 মাসই থেকে এলাম, 3 মাস আমি তো পাইলাম না। ঠিক আছে, 3 মাস অন্তর অন্তর যায়। আমাদের মিয়ানমারের দেশ বড়, আমাদের থেকে উন্নত না? আমাদের দেশ উন্নত? মিয়ানমারের আমাদের দেশ উন্নত। আমাদের দেশের ও মিয়ানমারের দেশের প্রত্যেক মাসে মাসে এম্বাসি আসে তাদেরকে নিয়ে যাওয়ার জন্য, আর আমাদের দেশে 3 মাস অন্তরও ঠিক মতো যায় না। এটার ব্যাখ্যা জানি না। দ্বিতীয়ত, ইন্দোনেশিয়া আমাদের থেকে বহুত নিচে, তাদেরকে ফ্রি ব্যবস্থা করে দিয়েছে দেশে যাওয়ার জন্য, ফ্রি সরকার থেকে ফ্রি ব্যবস্থা করছে দেশে যাওয়ার জন্য। আমাদের টাকা দিয়েও আমরা টিকিট পাচ্ছি না।